হ্যালো এভরিওয়ান, উপপাদ্য করছো আর ভুলে যাচ্ছ, উপপাদ্য মুখস্থ করছো আবার ভুলে যাচ্ছ, ACD সমান BCD DCD এরকম করে মুখস্থ করছো আর ভুলে যাচ্ছ। তাই উপপাদ্যটা মুখস্থ করার জিনিস নয়। দেখো খুব সহজ উপায়ে তুমি কিভাবে মনে রাখবে। আমি আজকে একটা উপপাদ্য নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিকের, সেটা হচ্ছে সদৃশ্যতার উপপাদ্য। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট উপপাদ্য নম্বর 48 VVI important. ঠিক আছে, এখানে এই উপপাদ্যটা কি, সাধারণ নির্বাচনে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলি প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। ঠিক আছে, এটা হচ্ছে উপপাদ্য। কিভাবে না মুখস্থ করে, ঠিক আছে, মনে রাখতে পারবে তার জন্য এই ভিডিওটা। দেখো প্রথমেই হচ্ছে যে কোনো সমকোণী ত্রিভুজ, তাই সমকোণী ত্রিভুজ আমি ABC নিলাম। ঠিক আছে, সেখান থেকে সমকৌণিক বিন্দু এ থেকে BC অতিভুজের উপর AD লম্ব অঙ্কন করলাম। এটাই হবে তোমরা তাকে বিশেষ নির্বাচনে লিখবে, যেটা চিত্রের মাধ্যমে প্রকাশ করবে সেটাই বিশেষ নির্বাচনে লিখবে। তাহলে কি ABC একটি সমকোণী ত্রিভুজ যার এ কোণ, এটা হচ্ছে কোণ এ হলো সমকোণ, সমকোণ। এবার সমকৌণিক বিন্দু, সমকৌণিক বিন্দু, বিন্দু মানে কি, এটা দেখো এটা সমকোণ, এখান থেকে এই পর্যন্ত সমকোণ, সমকৌণিক বিন্দু হচ্ছে এ। সমকৌণিক বিন্দু এ থেকে নিচেটা অতিভুজ, অতিভুজ বিসি, তাহলে থেকে অতিভুজ বিসি এর উপর এডি লম্ব, এডি লম্ব হলো। এটা হচ্ছে বিশেষ নির্বাচন হলো। এরপর তোমাকে কি প্রমাণ করতে হবে, তাহলে কি এখানে এটা করো, এই লম্ব আঁকার পর এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ। তাহলে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, এক নম্বর ত্রিভুজ DBA, দেখো এই লাইনটা টানার পর অর্থাৎ লম্ব টানার পর কটা ত্রিভুজ তৈরি হয়েছে, তাই তিনটে ত্রিভুজ তৈরি হয়েছে। একটা হচ্ছে দেখো ADB, আর একটা দেখো ADC এদিকেরটা, আর একটা হচ্ছে ABC প্রথমে মূল ত্রিভুজ। ঠিক আছে, তাহলে কি প্রমাণ করতে হবে, তাহলে এক নম্বর হচ্ছে DBA, D ত্রিভুজ সাইন, এটা হচ্ছে ত্রিভুজ সাইন DBA ও ত্রিভুজ ABC অর্থাৎ মূল ত্রিভুজ পরস্পর পরস্পর সদৃশ, সদৃশ্য। 2 নম্বর, এইদিকে ত্রিভুজটা DAC, ত্রিভুজ DAC ও ত্রিভুজ ABC পরস্পর সদৃশ্য। আর 3 নম্বর কি, এইটা এইদিকে ত্রিভুজ, এইদিকে ত্রিভুজ পরস্পর সদৃশ্য। ত্রিভুজ DBA ও ত্রিভুজ DAC পরস্পর সদৃশ্য। ঠিক আছে, এই তিনটে তোমাকে প্রমাণ করতে হবে। এবার দেখো কিভাবে প্রমাণ করবে। দেখো প্রমাণ করার জন্য তাহলে প্রথমে 1 নম্বর প্রমাণ করবে, এই 1 নম্বর প্রমাণ, তাহলে এই দুটো ত্রিভুজ নেবে, ত্রিভুজ DBA ও ত্রিভুজ ABC এর মধ্যে। দেখো ত্রিভুজ, এই দুটো ত্রিভুজকে প্রথমে সদৃশ্য কোণী দেখাবো। দেখো কিভাবে সদৃশ্য কোণী দেখাবো। সদৃশ্য কোণী তোমাকে দেখাতে গেলে কি করতে হবে জানো? সদৃশ্য কোণী দেখাতে হলে তিনটে জিনিস মনে রাখবে। তাহলে প্রথম হচ্ছে, এখানে আমি লিখছি, তাহলে তিনটে জিনিস মনে রাখবে। একটা হচ্ছে প্রথমে 90 ডিগ্রি করবো, দুটো ত্রিভুজের ক্ষেত্রে 90 ডিগ্রি দেখাবো কোথায় আছে। 2 নম্বর হচ্ছে সেম কোণ কোনটা কোনটা আছে, আর 3 নম্বর হচ্ছে অবশিষ্ট কোণ কি আছে, অবশিষ্ট। এইটা যদি তুমি করতে পারো তোমার উপপাদ্য 85% ডান। কিরকম দেখো, ত্রিভুজ DBA ও ত্রিভুজ ABC এর মধ্যে দেখো ছোট ত্রিভুজটা এইদিকে যে DBA, এই ত্রিভুজটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল এটা, তাহলে হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল ডি কোণ। ডি কোণকে কিভাবে লিখবে, মাঝখানে যেন ডি থাকে, ADB angle sign দিয়ে কি লিখবে ADB সমান। বড় ত্রিভুজটার ক্ষেত্রে তুমি প্রদত্ততে বা বিশেষ নির্বাচনে বলে দিয়েছো যে এ কোণটা সমকোণ, এ কোণটা সমকোণ, তাহলে কি হবে সমান হচ্ছে এ কোণটা, তাহলে মাঝখানে এ রাখতে হবে, তাহলে BAC সমান কি 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি হলো। এরপর সেম কোণ, ছোট ত্রিভুজ অর্থাৎ DBA, এই ছোট ত্রিভুজের এবং বড় ত্রিভুজ ABC দুটোর ক্ষেত্রে সেম কোণ কোনটা, বি কোণটা হচ্ছে দুটো ত্রিভুজের ক্ষেত্রেই সেম। তাহলে দেখো সেম কোণ ছোট ত্রিভুজের ক্ষেত্রে বি মানে ABD, ABD, আর বড় ত্রিভুজের ক্ষেত্রে ABC, angle ABC, ঠিক আছে, দুটো সমান করে দিচ্ছি। এবার হচ্ছে অবশিষ্ট কোণ, অবশিষ্ট, সুতরাং অবশিষ্ট ছোট ত্রিভুজের ক্ষেত্রে কোনটা পড়ে রয়েছে, দেখো এখান থেকে এই পড়ে রয়েছে, এটা হয়ে গেছে সেম কোণ, এটা হয়ে গেছে 90 ডিগ্রি, তাহলে এখান থেকে এটা পড়ে রয়েছে, এটাকে কি লিখবে, তাহলে হচ্ছে BAD কোণ, তাহলে BAD সমান বড় ত্রিভুজের ক্ষেত্রে কোনটা পড়ে রয়েছে, এই সি কোণটা পড়ে রয়েছে, তাহলে কি লিখবে, তাহলে ACB, angle ACB হলো। তাহলে তিনটে দেখেছো, তাহলে এই কোণটা 90 ডিগ্রি, সেম কোণ, অবশিষ্ট কোণ, তিনটে কোণ সমান, তাহলে সদৃশ্য কোণই, সদৃশ্য কোণই যদি হয় পরস্পর সদৃশ্য হবে, সদৃশ্য কোণই যদি হয় তাহলে পরস্পর সদৃশ্য হবে। এরপরে কি লিখবে, তাহলে যে ট্রায়াঙ্গেল, এই তো এইটা দেখে দেখে লেখো, তাহলে হচ্ছে DBA ও ত্রিভুজ ABC সদৃশ্য কোণী, সদৃশ্য কোণী, সদৃশ্য কোণী যদি হয় তাহলে কি হবে, এই দুটো কোণ, এই দুটো কোণ তাহলে পরস্পর সদৃশ্য হবে, তাহলে হচ্ছে ABC, তাহলে হচ্ছে পরস্পর পরস্পর সদৃশ, সদৃশ হয়েছে। এই দেখো এবার এটা 1 নম্বর তোমার প্রমাণ হয়ে গেল। এবার 2 নম্বর প্রমাণ করবে। দেখো এটা নাও, ট্রায়াঙ্গেল DAC ও ট্রায়াঙ্গেল ABC এর মধ্যে সেম ভাবে একদম কি মনে রাখবে, এবার DAC মানে হচ্ছে এই দিকের অ্যাঙ্গেলটা, এই দিকের অ্যাঙ্গেলটার কথা বলা হচ্ছে, ঠিক আছে। আমি যদি এখানটায় আঁকি না, তাহলে এই যে এখানটায় আমি ধরো আঁকছি, ঠিক আছে, এইটা মানে কি ABC, আর মূল ত্রিভুজটা ধরো আমি এখানটায় আঁকছি এইটা, ঠিক আছে, ABC, ঠিক আছে, আঁকলাম। এবার দেখো প্রথমে কি দেখবো 90 ডিগ্রি। ছোট ত্রিভুজের ক্ষেত্রে এটা 90 ডিগ্রি, এটাকে কি লিখবো, ডিটা মাঝখানে রাখবো ABC, তাহলে অ্যাঙ্গেল সাইন দিয়ে তাহলে ABC equal to বড় ত্রিভুজের ক্ষেত্রে 90 ডিগ্রি কোনটা, এটা প্রদত্ততে বলে দিয়েছিলাম, তাহলে কি হবে অ্যাঙ্গেল সাইন দিয়ে BAC সমান 90 ডিগ্রি হলো। এরপরে কি দেখবে সেম কোণ, দুটো ট্রায়াঙ্গেলের মধ্যে, দুটো ত্রিভুজের মধ্যে সেম কোণ কোনটা, দেখো এখানে সি রয়েছে, এখানে সি রয়েছে, এখানে এ আছে তো, কিন্তু এটা হাফ রয়েছে, এইটা এখানে যদি টানি সেইটা হবে, কিন্তু এটা ফুল রয়েছে, তাই জন্য হচ্ছে সি কোণটা হচ্ছে সেম কোণ, সি কোণটা এ আর হচ্ছে বড় ত্রিভুজ এবং ছোট ত্রিভুজের ক্ষেত্রে এ কোণটা কি সেম কোণ, তাহলে কি করে লিখবে দেখো, তাহলে ট্রায়াঙ্গেল ACB সমান ট্রায়াঙ্গেল এই সরি অ্যাঙ্গেল দিয়ে কি করবে ACB, ACB, তাহলে এটা কি হলো, এটা হলো তোমার সেম কোণ। এবার হচ্ছে অবশিষ্ট কোনটা পড়ে রয়েছে, সুতরাং অবশিষ্ট কোনটা পড়ে রয়েছে, দেখো এই কোণটা 90 ডিগ্রি হয়েছে, এটা সেম কোণ হয়েছে, তাহলে এটা অবশিষ্ট পড়ে রয়েছে, এই কোণটাকে কি লিখবো, তাহলে DAC equal to এই কোণ, এই ত্রিভুজটা, তাহলে যে কোণটা অবশিষ্ট পড়ে রয়েছে এই বি কোণটা পড়ে রয়েছে, তাহলে কি লিখবে, তাহলে ABC, মাঝখানে বি থাকবে। দেখো তাহলে হয়েছে সুতরাং অবশিষ্ট, তাহলে 90 ডিগ্রি দুটো ত্রিভুজের ক্ষেত্রে দেখিয়েছি, তাহলে এই কোণটা সমান সেম কোণ আছে, এটা হচ্ছে কি অবশিষ্ট যেটা পড়ে রয়েছে সেটা, তিনটে কোণ সমান হয়েছে, তিনটে কোণ যদি সমান হয় তাহলে কি হবে সদৃশ কোণই হবে। অতএব তাহলে হচ্ছে অতএব ত্রিভুজ DAC ও ত্রিভুজ ABC কি সদৃশ কোণই, সদৃশ কোণই, সদৃশ কোণই, সদৃশ কোণই যদি হয় কি হবে, তাহলে DAC ও ত্রিভুজ ABC পরস্পর কি হবে, পরস্পর সদৃশ হবে, পরস্পর সদৃশ হবে, পরস্পর সদৃশ হবে। এটা 2 নম্বর প্রমাণ হয়ে গেল, এই দুটো প্রমাণ হয়ে গেল। এবার দেখো 3 নম্বর প্রমাণটা করবে খুব সোজা, তিনটে লাইন লিখবে, আবার তোমার বোর্ডের মধ্যেই আছে, তোমার লেখার মধ্যেই থাকবে। দেখো কি হবে, দেখো এই লাইনটা লিখবে, তাহলে ট্রায়াঙ্গেল DBA ও ট্রায়াঙ্গেল ABC পরস্পর সদৃশ, পরস্পর সদৃশ, এক লাইন। দেখো 2 নম্বর যে প্রুফটা করলে সেটা লিখবে DAC ও ট্রায়াঙ্গেল ABC পরস্পর সদৃশ। তাহলে এবার 3 নম্বর যে প্রুফটা করেছে সেটা দেখে দেখে লিখে ফেলো, হচ্ছে ট্রায়াঙ্গেল, তাহলে হচ্ছে DBA ও ত্রিভুজ DAC পরস্পর সদৃশ। দেখো প্রমাণিত হয়ে গেল। ঠিক আছে, কথা বুঝতে পারলে? খুব সহজ সরলভাবে তোমাদেরকে বোঝালাম। এই যদি এই চ্যানেলটাই নতুন হয়ে থাকো, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর উপপাদ্য তোমাদেরকে মুখস্থ করতে হবে না। তাহলে কি মনে রাখবে? তাহলে 90 ডিগ্রি কোণ, সেম কোণ, অবশিষ্ট কোণ। দেখো আমি আরেকবার এখানটা একটু আবার রিভিশন করছি। দেখো এই দেখো DAC ও ত্রিভুজ ABC, এই দুটো ত্রিভুজের মধ্যে তাহলে হচ্ছে আমি সদৃশ কিভাবে প্রমাণ করবো। দেখো প্রথমে 90 ডিগ্রি অ্যাঙ্গেল, প্রথমে 90 ডিগ্রি অ্যাঙ্গেল, তাহলে হচ্ছে এটা 90 ডিগ্রি, এই ত্রিভুজটা, এই যে ত্রিভুজ আছে ABC, এটাই কি এটা, আর ABC মূল যে ত্রিভুজ এটা, এটা করেছি, তাহলে 90 ডিগ্রি অ্যাঙ্গেল লাগাবো। দেখো এইটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল ছোটটার, বড়টার ক্ষেত্রে এটা প্রদত্ততে বলে দেওয়া হয়েছিল, তাহলে কি ছোটটার ক্ষেত্রে ADC, বড় ত্রিভুজটার ক্ষেত্রে তাহলে BAC সমান 90 ডিগ্রি। এরপর কি সেম কোণ, এই দেখো সি কোণ, এখানে সি কোণ, তাহলে এটা সেম থাকবে, তাহলে অ্যাঙ্গেল ACB, ACB sorry ACD, ছোট ত্রিভুজের ক্ষেত্রে ACD, বড় ত্রিভুজের ক্ষেত্রে ACB, ACB হয়ে গেল সেম কোণ। এবং অবশিষ্ট কোণ কোনটা, তাহলে দেখো এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে যে 90 ডিগ্রি, এটা সেম কোণ, অবশিষ্ট কোণ রয়েছে এটা, এ কোণটা মাঝখানে থাকবে, তাহলে হচ্ছে ও একটা কোণ, এ কোণটা কিভাবে রিপ্রেজেন্ট করা হবে, এ কোণটা যেন মাঝখানে থাকে, DAC, তাহলে হচ্ছে DAC সমান হচ্ছে এখানে 90 ডিগ্রি হয়ে গেছে, এটা সেম কোণ রয়েছে, বি পড়ে রয়েছে, ACB, ACB হয়েছে। তাহলে সব তিনটে কোণ সমান সমান হয়েছে, তাই জন্য হচ্ছে সদৃশ কোণই, সদৃশ কোণই যদি হয় পরস্পর সদৃশ হবে। ঠিক আছে, thank you.